তারকেশ্বরে গণেশ বন্দনায় ব্যবসায়ী সমিতি আজ গণেশ চতুর্থী অর্থাৎ গণেশ পুজো প্রতি বছরের নাই এ বছরও সারা দেশের মানুষ এই গণেশ চতুর্থীতে গণেশ বন্দনে মেতে উঠেছে সে একই চিত্র ধরা পড়ল এদিন তারকেশ্বর চাউলপট্টি এলাকায় তারকেশ্বর ব্যবসায়ী সমিতির উদ্যোগে তাদের ব্যবসায়ী ভবনে জাকজমক পূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে গণেশ পুজো এই বিষয়ে ব্যবসায়ী সমিতির সম্পাদক স্নেহাশিস দত্ত এবং প্রধান উপদেষ্টা স্বপন সামন্ত সাংবাদিককে কী জানালেন চলুন একবার শুনে নেওয়া যাক যে বড়ো কথা হচ্ছে এই আমাদের তার যত সংগঠন আছে ব্যবসায়ী সমিতি আমাদের ব্যবসা সংগঠন যে পুজো হয় গত ব্যবসা সমিতির পরে পরের পুজো হয় অন্যান্য যে সংগঠন আছে তো আমাদের এই পুজো সবাই আসে তার পাশে সদস্যরা দেখতে আসে এবারে আনুষ্ঠানিকভাবে করছি না আমরা এবারে আমাদের পুজো হবে এবং কালকে গতকাল আমাদের বিসর্জন হবে এবং প্রসাদ বিতরণ হবে অন্যবারে আমরা একটু প্রসাদ সবাই তার সাথে যত সদস্য তাদের একটা খাবার ব্যবস্থা করি গেট টুগেদার করার ব্যবস্থা করি এবারে সেটা হয়ে উঠতে পারছি না কারণ আপনি জানেন দুর্গা পুজো এসে যাচ্ছে আর সবাই পুজোর মার্কেটিংয়ে ব্যস্ত আমরা পুজোর আবার আমাদের বার্ষিক সম্মেলন হবে হ্যাঁ পুজোর যে সম্মেলন মানে সে বিজয়ের সম্মেলন সেই বিজয়ের অনুষ্ঠানে আমরা গেট টুগেদার অনুষ্ঠান সমস্ত পুজো পক্ষকেই এই তারকেশ্বর ব্যবসায়ীদেরকে ব্যবসায়ী দেখি আপনার নাম সিদ্ধ সম্পাদক তারকে ব্যবসা প্রার্থনা করলাম যে বাবা সকলেই যেন সুস্থ থাকে ব্যবসায়ী ভালো চলে উষ্টিভঙ্গে মানুষের যাতে রোজগার হয় অর্থনৈতিক সমৃদ্ধি যাতে ঘটে দেশে সুস্থতা ফিরে আসে মানুষের জীবন জীবিকা ভালোভাবে চলুক এই প্রার্থনা করি আর কি এবং আমাদের সংস্কৃতি বজায় থাকুক এবং আজকে আমরা একে অপরের সাথে যেন চোখের মুখে আমরা একসাথে মিলে আমাদের যে বাংলার পরম্পরা আমাদের যে কৃষ্টি কালচার আমাদের যে কৃষ্ণ সভ্যতা সেটা বজায় রেখে আমাদের সকলের সম্পৃক্তি বজায় রেখে আমরা চলতে পারি কেউ কারো যেন দুঃখ কষ্টে আমরা না পড়ি এই আবেদন আপনার নাম সকল সামন্ত উপদেষ্টা দায়িত্ব ধন্যবাদ দাদা তারকেশ্বর হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া